আলহামদুলিল্লাহ, Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন একটি ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আমাদের একদমই ব্র্যান্ড নিউ সুবাইতা সেট, যেটা খুবই ইউনিক থ্রি পার্টের একটি সেট। প্রত্যেকটা পার্টই খুবই গর্জিয়াস, খাস পর্দা করতে পারবেন, প্লাস হচ্ছে কিন্তু একদমই আধুনিক একটি ডিজাইন। দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটি হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, আরেকটি হচ্ছে কালার কম্বিনেশনে। আমি চেষ্টা করব ভিডিওতে দুইটা ডিজাইনেরই সম্পূর্ণ ডিটেলস দেখানোর। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। খুবই রিজনেবল একটি প্রাইসে আমরা রেখেছি আমাদের এই ব্র্যান্ড নিউ সেট সুবাইতা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, সেমভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে এটা শর্ট ক্যাপ, দেখতে পাচ্ছেন চমৎকার একটি শর্ট ক্যাপ, যেটা ওয়্যার করার পর দুইটা পাশ থেকে চমৎকার একটি শেপ দিবে। এবং এটা প্রত্যেকটা পোর্শনে দেখেন আমরা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স, এবং এখানে রেখেছি চায়না শার্টিনের লেয়ার, দেখতে পাচ্ছেন। এবং এটা ফ্রন্ট সাইডের লেয়ারটা দেখেন, এখানে কি প্লেটের উপরে বেশ কয়েকটা বাটন করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন, দেখতে পাচ্ছেন বাটনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার স্লিভসটা হচ্ছে সবচেয়ে বেশি ইউনিক। এটার ক্যাপের স্লিভসটা একটু দেখেন আপনারা, এইখানে চমৎকার লুফের মাধ্যমে একটি ডিজাইন রয়েছে, প্লাস একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার থাকবে। এবং দেখেন প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই দিয়ে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন চায়না শার্টিনটা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটা, এটা হচ্ছে শুধু ক্যাপের ডিটেলসটা। এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন, একদমই ফার্স্ট আমরা এটা লঞ্চ করেছি। আপনারা যারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চান, সরাসরি আমাদের আউটলেটে এসে আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি ঘরে বসে থেকেও আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলাইন অর্ডার করে। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডটা, গ্রাউন্ডটা খুবই ইউনিক, খুবই বড় ঘেরের। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের ঘের খুবই বড় হয়ে থাকে, বড় বড় মতো এটাও খুবই বড় ঘেরের। ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পরে থাকবে এবং ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট আপনারা হাতে না ধরলে বা হ্যান্ড ফিল না নিলে বুঝতে পারবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লোকেশন আমাদের আউটলেটের কাছাকাছি, আমি সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা একটু সময় নিয়ে আমাদের লোকেশনে এসে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি একদমই নিজের মতো করে চেক করে নিয়ে যাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই গ্রাউন্ডটা আপনি চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আলাদাভাবে। এটা আমরা একদমই সলিড একটি স্লিভসের রেখেছি, যাতে আপনারা যে কোনো কিছুর সাথে ইনার হিসেবে ওয়্যার করতে পারেন বা হচ্ছে এই সেটের সাথে পরতে পারবেন খুব সহজে। আপনারা চাইলে শুধু ইনারটাকে ইউজ করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডে রেখেছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্মুথ জিপার। বডি তো অবশ্যই ফ্রি সাইজের, এবং আপনারা জানেন যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ। লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। আর এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটার হুডির যে পার্টটা, হুডিটা খুবই ইউনিক। আপনারা আশা করি আগে আমাদের কাছ থেকে এরকম হুডি দেখেননি, খুবই ইউনিক একটি হুডি। সম্ভব হলে আমি এটা একটু ট্রায়াল দিয়ে আপনাদের দেখিয়ে দিব এটা কতটা সহজে আপনারা ব্যবহার করবেন আর এটার শেপটা কতটা চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড শেপের একটি হুডি, যেটা ওয়্যার করার পর খুব সুন্দরভাবে আপনারা এটা দিয়ে আপনারা পর্দা কন্টিনিউ করতে পারবেন। নোজ মেকআপের সাইজ ফ্রি সাইজের, এখানে লুপ থাকবে। আপনারা জাস্ট এইভাবে হচ্ছে আপনাদের কপালে এটাকে ধরে যতটুকু প্রয়োজন ফিটিং করে ফেলবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই ইউনিক একটি হুডি, জাস্ট চমৎকার। এটা প্রত্যেকটা পার্ট একদমই ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। যারা নতুন ডিজাইনের অপেক্ষায় ছিলেন আমাদের রেগুলার কাস্টমাররা, তারা কিন্তু এটাকে খুব সহজেই অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ঘুমটাটা আপনি চাইলে আর একটু নিচে নেমে চোখও ঢেকে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা শেপটা জাস্ট একটু দেখেন কতটা ইউনিক একটি হুডি, আর খুব সুন্দরভাবে কুচি পড়ে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটা ফ্রি সাইজের ব্যাক প্যানেলটা, তার নিচে তো আপনারা ক্যাপ পাচ্ছেন এবং হচ্ছে এটার সাথে কিন্তু আপনি গ্রাউন্ডও পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ইউনিক হুডি দিয়ে হচ্ছে আমরা এই সুবাইতা সেটটা হচ্ছে মেক করেছি আপনাদের জন্য, একদমই ব্র্যান্ড নিউ সেট। আর প্রাইসটাও কিন্তু আপনার হাতের নাগালে, মানে খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, একদমই ব্র্যান্ড নিউ নতুন ডিজাইন, তার সাথে এটার প্রাইস রেঞ্জও আপনার হাতের নাগালে, মাত্র 2500 টাকা। থ্রি পার্টের একটি সেট। এবং এটার হুডির যে ডিটেলসটা একটু দেখায় আপনাদের, যেটা আমি তো ওয়্যার করে দেখিয়েছি আপনাদের। কপাল ঢাকারও জায়গা থাকবে, চোখ ঢাকার জন্য ক্যাপটাকে আপনি সামনে রাখতে পারবেন। এবং দেখেন প্রত্যেকটা পোর্শনে রেখেছি চায়না শার্টিন, প্রত্যেকটা পোর্শনে প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে এটা যখনই ওয়াশ করবেন, ওয়াশের ক্ষেত্রে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে, এই টাইপের ফেব্রিক্সগুলো আপনারা অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন এবং এগুলোকে ওয়াশ করে জাস্ট হ্যাঙ্গার করে রাখবেন, আপনার আয়রন করতে হবে না। খুবই চমৎকার। এটা হচ্ছে এটা সম্পূর্ণ সেটের ডিটেলস। এটার আরেকটা যে ভেরিয়েশন সেটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে একদমই সেম প্রোডাক্ট, জাস্ট হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কালার কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন পিচ কালার, ডিপ পিচ কালারের মধ্যে দেখেন কতটা ইউনিক এটা স্লিভসটা দেখতেই পাচ্ছেন। সুবাইতা সেটের প্রাইস একদমই রিজনেবল প্রাইস, শুরু থেকেই রিজনেবল প্রাইস, যাতে সবাই আপনারা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন স্লিভসটা, এটা হচ্ছে এটার ক্যাপ, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিচ কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে শর্ট আবায়া বা ক্যাপটা, এবং এটার সাথে কিন্তু সেম একটি ইনার আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম একটি ইনার থাকবে খুবই বড় ঘেরের। আমরা এটা দুইটা কালার ভেরিয়েশন করেছি, যার যেটা পছন্দ, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাকটা পারচেস করতে পারেন, বা যাদের একটু ইউনিক আপনারা হচ্ছে কালার কম্বিনেশনের মধ্যে চাচ্ছেন তারা এই পিচ কালারটা পছন্দ করতে পারেন। দেখিয়ে দিচ্ছি এটার যে হুডিটা দেখেন কতটা চমৎকার, জাস্ট কতটা চমৎকার, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি হুডি আর কতটা ইউনিক। আশা করি আপনাদের সবার ডিজাইনটা পছন্দ হয়েছে। আপনারা যারা আমাদের এই নতুন ডিজাইনটা পারচেস করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি চাইলে এই প্রোডাক্টটাকেই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।